আজকের ব্লগটা মামুনিকে দিয়ে শুরু করলাম। হাই, আমি ঋতিকা। আজকে মাসির সাধ, তাই একদম সকাল থেকে অফিস ছুটি নিয়ে সোজা চলে গেলাম মাসির বাড়িতে। এই যে দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে পৌঁছেও গেছি। আর মাসিদের বাড়িতে ঢোকার সময়তে একটা মন্দির রয়েছে, তো সেখানে প্রণাম করে তারপর ঢুকে গেলাম। ততক্ষণে দেখলাম মোটামুটি সবাই চলে এসছে, আরও অনেকের আসা বাকি, সবাই আসছে। তো এখানে আমি সবার সাথে গল্প করছিলাম, আর দেখতেই পাচ্ছ অনেক বাচ্চারা, আর যারা আমার চারিপাশে বসে রয়েছে, আর এরা আমার কোল থেকেও নামবে না, আমার পাশ থেকেও উঠবে না। তারপর অনেক কিছু নিয়ম ছিল যেগুলো মাসিকে দিয়ে বাড়ির বড়রা সবাই করাচ্ছিল। আর এই যে দেখছো মাসি বসে আছে, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, আর যে পৃথিবীতে আসছে সেও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করব। তারপর মাসিকে সমস্ত খাবার সাজিয়ে দেওয়া হয়েছিল, তারপর আমরাও সবাই একে একে খেতে বসে পড়লাম। এই মিনি ব্লগটা এই অবধি। আর এই মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।